নমস্কার, আপনাদেরকে ওষুধপত্র চ্যানেলে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনি যে ওষুধটি সম্পর্কে জানতে চলেছেন সেই ওষুধটি বিবাহিত মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেসব মহিলা বাচ্চা নিতে চাচ্ছেন কিন্তু কনসেপ্ট হচ্ছে না, বাচ্চা নেওয়ার পরিকল্পনা করছেন কিন্তু গর্ভধারণ হচ্ছে না, বন্ধ্যাত্বের সমস্যা আছে এবং মাসিকের প্রবলেম আছে, হরমোনের সমস্যা, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আপনি জানবেন ডুফাস্টন ট্যাবলেটের সম্পর্কে সংক্ষিপ্ত আকারে সহজ বাংলায় গোপন তথ্য এবং ফুল রিভিউ। আজকের আলোচনার মধ্যে থাকবে ডুফাস্টন ট্যাবলেটে কী কাজ করে, কারা সেবন করবে, কিভাবে সেবন করতে হয়, কতদিন সেবন করতে হয়, দাম কত, কোন কোম্পানির ওষুধটি, সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা, বিস্তারিত জানতে পারবেন সহজ বাংলায়। চলুন তাহলে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে করে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত পেতে পারেন আমাদের এই চ্যানেল থেকে। ডুফাস্টন হলো ট্যাবলেট জাতীয় ওষুধ। ডুফাস্টন ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে dydrogesterone প্রিপারেশন। ডুফাস্টন ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো ইউনিমেট ইনহেলথ ফার্মাসিউটিক্যালস। ডুফাস্টন ট্যাবলেটটি মূলত একটি বিদেশি ওষুধ। এই ওষুধটি মূল উৎপাদনকারী দেশ হল নেদারল্যান্ড। ডুফাস্টন প্রতি পিস ট্যাবলেটের দাম 39 টাকা করে, তবে এটি একটি সম্পূর্ণ বক্স নিতে হয় ফার্মেসি থেকে। ট্যাবলেটটি আপনি আপনার নিকটবর্তী বড় কোনো ফার্মেসি থেকে সহজেই পেয়ে যাবেন। ট্যাবলেটটি মূলত যেসব রোগে বা সমস্যায় কাজ করে বা একজন চিকিৎসক দিয়ে থাকে একজন পেশেন্টকে। বিস্তারিত জানতে চাইলে কষ্ট করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। ডুফাস্টন ট্যাবলেট প্রজেস্টেরনের ঘাটতি রোধে নির্দেশিত। গর্ভাবস্থায় ডুফাস্টন ব্যবহারের প্রধান উদ্দেশ্য হল প্রজেস্টেরনের ঘাটতি পূরণ করে গর্ভধারণের প্রাথমিক পর্যায়ে ভ্রূণের সুরক্ষা নিশ্চিত করে। Progesterone হচ্ছে এমন এক ধরনের যৌন বা সেক্স হরমোন যা রজচক্র বা গর্ভধারণ এবং ভ্রূণ বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাসায়নিক দিক থেকে এটি প্রাইস্ট্রোজেন গ্রুপের এক ধরনের স্টেরয়েড হরমোন, যা অন্যান্য যৌন হরমোন উৎপাদনের প্রক্রিয়া জাতক হিসেবে উৎপন্ন হয় এবং মস্তিষ্কের নিউরো স্টেরয়েড হিসেবে ভূমিকা পালন করে। যেমন গর্ভাবস্থায় প্রথম দিকে যোনিপথে রক্তপাত হয়, কিন্তু জরায়ুর মুখ বন্ধ থাকে।
এটি অজ্ঞতা একটি গর্ভপাত ঘটবে এমন পরিস্থিতি থেকে রক্ষা করে। যেসব মহিলা দীর্ঘ 1 থেকে 2 মাস মাসিক বন্ধ আছে তাদের জন্য এই মেডিসিনটি নির্দেশিত। অভ্যাসগত গর্ভপাতে গর্ভধারণের 20 সপ্তাহের আগে ধারাবাহিকভাবে 3 বা তার বেশি গর্ভধারণ ক্ষতি হওয়া থেকে রক্ষা করে। ডিসমেনোরিয়া সমস্যায় নির্দেশিত, যা পিরিয়ডে ব্যথা, যন্ত্রণাদায়ক পিরিয়ড, মাসিকে ক্রাম নামে পরিচিত। মাসিকের সময় ব্যথা, এটি সাধারণত মাসিক শুরু হওয়ার সময় থেকেই শুরু হয়। লক্ষণগুলি সাধারণত 3 দিনের কম সময় স্থায়ী হয়। সাধারণত পেলভিস বা তলপেটে ব্যথা নিরাময়ের চিকিৎসায় নির্দেশিত। অনিয়মিত মাসিক চক্রের চিকিৎসায় নির্দেশিত। অস্বাভাবিক জরায়ুর রক্তপাতের চিকিৎসায় নির্দেশিত। ডুফাস্টন ট্যাবলেটে মহিলাদের বন্ধ্যাত্ব চিকিৎসায় নির্দেশিত এবং এটি মহিলাদের ডিম স্ফুটন করতে এবং কনসেপ্ট করতে খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি ডিম্ব স্ফুটন করতে এবং ডিম্বকে পরিপুষ্ট করতে খুব ভালো কাজ করে। এছাড়া মহিলাদের সন্তান ধারণের ক্ষমতা বাড়াতে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানুন কিভাবে সেবন করতে হবে ওষুধটি। ট্যাবলেটটি সেবনের প্রাথমিক ডোজ হলো মাসিক চক্রের 5তম দিন থেকে 25তম দিন পর্যন্ত দিনে দুবার বা রোগীর অবস্থা বিবেচনা করে চিকিৎসক ডোজ কম বেশি করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ট্যাবলেটটি সেবনে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন মাইগ্রেন, মাথা ব্যথা, বমি বমি ভাব, মাসিকের ব্যাধি এবং স্তনের ব্যথা বা কামড় অনুভূত হওয়া, তবে সবার ক্ষেত্রে দেখা দেয় না। কিছু কিছু ব্যক্তি বিশেষে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ধরনের উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।